আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। বাংলাদেশে মার্কিন উপস্থিতি, আমেরিকার উপস্থিতি, সেটা শুধু ওই মার্কিন যে দূতাবাস রয়েছে আমেরিকার ঢাকায়, সেই দূতাবাসের যারা আছেন তারা যে তাদের এখতিয়ার ছাড়িয়ে গিয়ে বাংলাদেশের শাসন ক্ষমতায় অংশ নিচ্ছে, প্রধান বিচারপতির সাথে দেখা করে তাকে নির্দেশ দিয়ে জঙ্গিদের ছাড়িয়ে নিচ্ছে, এইসব খবর বাংলাদেশে বহুল প্রচারিত হয়ে গেছে। এগুলো নিয়ে কারোর অবিশ্বাস করার কোনো জায়গা নেই, অবিশ্বাস কেউ করছেও না। নইলে তারেক রহমানের সাথে লন্ডনে গিয়ে চার্জ the affairs যিনি আমেরিকার ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি কেন মিটিং করবেন? তিনি কেন বারবার মিটিং করেন প্রধান বিচারপতির সঙ্গে? তিনি কেন বারবার মিটিং করেন, বৈঠক করেন প্রধান উপদেষ্টার সঙ্গে, বিএনপির নেতাদের সঙ্গে, জামাতের নেতাদের সঙ্গে, এনসিপির নেতাদের সঙ্গে? তিনি কেন বারবার, তার এত মিটিংয়ের কি দরকার হয়? দরকারটা এই জন্যই হয় যে বাংলাদেশকে প্রায় আমেরিকা তার কুক্ষিগত করে ফেলেছে, ফেলে তাকে উপনিবেশ তৈরি করে ফেলেছে। এই জন্যই দরকার তাদেরকে এইভাবে এ করছে। কিন্তু শুধু এখানেই নয়, আরও একটা বড় জিনিস, সেটাও আজকাল কোনো গোপন কথা নেই, সেটা হচ্ছে যে বাংলাদেশের সৈন্য ঘাঁটি নির্মাণ করা কার জন্যে? মায়ানমারের জন্যে, মায়ানমারের দখল নেওয়ার জন্যে, মায়ানমারের কাচিন প্রদেশ ইত্যাদি জায়গায় যে সমস্ত সেখানকার সরকার বিরোধী যেসব শক্তি আছে তাদের সাথে, যারা বিদ্রোহী তাদের সাথে যোগাযোগ রাখা হচ্ছে। কেন? কারণ ওখানকার রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস যেটা এখন চীন যেটাকে নিয়ে যায়, সেটা চীন না নিয়ে যাতে তারা নিতে পারে তার জন্যে, প্লাস বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য বিস্তার করা এবং চীন এবং ভারতের ওপরে নজর রাখা, এই সব কিছু মিলিয়ে সেখানে আজকে একটা ঘাঁটি তৈরি করবার জন্যে, সৈন্য ঘাঁটি তৈরি করবার প্ল্যান নিয়ে আমেরিকা এগিয়ে চলেছে। এবং এই প্ল্যানের অন্তর্ভুক্ত হিসেবে আজকাল সেখানে আমেরিকান সৈন্য, আমেরিকান বিমান সব তাদের যাতায়াত ভীষণভাবে বেড়ে গেছে। প্রশ্নটা অনেকেই করতে পারেন, বলতে পারেন না না ওগুলো তো ও ঘাঁটি তৈরি করার জন্যে আমেরিকা এসব সৈন্য পাঠাচ্ছে না। কিসের জন্য পাঠাচ্ছে না? তাদের সাথে সৈন্য মহড়া, দুই দেশের সেনা মিলে যৌথ মহড়া। আবার এখন আবার একটা বলা হচ্ছে তিন দেশের সেনা, মানে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আমেরিকা, এই তিন দেশের সেনা মিলে যৌথ মহড়া করতে নাকি ওখানে আসছে। প্রশ্ন উঠতে পারে, এটা তো ভাবের ঘরে চুরি, এটা ওই শাক দিয়ে তো মাছ ঢাকা। তাহলে প্রশ্ন সেই জন্যেই আসছে, মানুষ তুলছে যে এত আমেরিকান সৈন্য কেন, এত বড় বড় বিমানে করে লোকজন আসছে কেন, এত অস্ত্র কেন আসছে? তার কারণ হচ্ছে যেটা বললাম, ঘাঁটি তৈরি। কেন করতে যাচ্ছে আমেরিকা এ ঘাঁটি তৈরি? সেটাও বলেছি যে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ চীন সম্পর্ক একটা নতুন মাত্রা পেয়েছিল। এই নতুন মাত্রায় ইউনূস চলে গিয়েছিলেন চীনে, নানা রকম কথা চলছিল। চীন সফরে গিয়ে তিনি দুই দশমিক এক বিলিয়ন ডলারের একটা বিনিয়োগ, ঋণ এবং অনুদানের প্রতিশ্রুতি নিয়ে এসেছিলেন। এছাড়া তিস্তা নদী ব্যবস্থাপনা প্রকল্পে চীনের অংশগ্রহণের সেখানে ছাড়পত্র দিয়ে এসেছিলেন। মংলা বন্দর আধুনিকীকরণ এবং চারশো মিলিয়ন ডলার এই ব্যাপারে খরচ করা, সেটা পুরো খরচ করবে চীন, এইসব কথা বলে এসছিল। এছাড়া এমনি বাংলাদেশ ছিল চীনের, বাংলাদেশ চীনের কাছ থেকে তার যে সমরাস্ত্র তৈরি নব্বই পার্সেন্ট নব্বই শতাংশ সমরাস্ত্র কেনে চীন থেকে। তার উপরে আরও চীনা যে টেন যুদ্ধ বিমান জয়ের ক্রয়ের আলোচনা, কেনার আলোচনাও করে এসছিল এই ইউনূস সাহেব বাংলা এই চীন ভ্রমণে গিয়ে, চীন সফরে গিয়ে। এর ফলে ভারত চীনের প্রতিক্রিয়া এইবার যখন আমেরিকা এসে বাংলাদেশকে দখল করছে, তখন চীন তাহলে সেটা ভালোভাবে নিতে পারে না, কারণ চীন দেখছে তার মুঠো আলগা হয়ে যাচ্ছে, আমেরিকার মুঠো সেখানে জোরদার হচ্ছে। অতএব চীন তারা এইবার এগিয়ে এসছে কাজ করবার জন্যে ওখানে। এবং এইভাবে আবার এদিকে দেখুন, ভারতও স্পষ্টভাবে উদ্বিগ্ন ইউনূসের কথাবার্তায়, তার বিভিন্ন কাজকর্মে। ভারতের প্রতিরক্ষা প্রধান general Anil Chauhan C D S, chief of defence staff, সম্প্রতি চীন, পাকিস্তান, বাংলা বাংলাদেশ এই তিন পক্ষের একটা যে মিলিত একটা সংগঠন করেছে চীনে সম্প্রতি, সেই ব্যাপারে তিনি সতর্কতা জারি করেছেন। তিনি বলেছেন এই জোট ভারতের আভ্যন্তরীণ স্থিতিশীলতার হুমকি হতে পারে। তারপরে পুরো চেহারাটাই, পুরো চিত্রটাই পাল্টে গেছে। এসসিও বৈঠক আমেরিকার আবার বাংলাদেশের দখল করার এইটা নিয়ে। এখন এর ফলে চীন এবং ভারত এদের দুজনের কাছেই বাংলাদেশে এই যে আমেরিকার এসে বাংলাদেশে আধিপত্য বিস্তার, সেটা নতুন নতুন সমস্যা তৈরি করেছে। এবং এই নতুন সমস্যা তৈরি করার ফলে এখন কি করবে ভারত? কি চুপচাপ দেখবে এগুলো? বাংলা চীন কি এগুলো চুপচাপ মেনে নেবে? তা কখনো নিতে পারে না, নিতে পারে না। চীন এবং ভারত এসসিও বৈঠকের পর একটা জায়গায় এসে পৌঁছেছে, সেটা হচ্ছে আমেরিকার স্বার্থ আমেরিকাকে বাংলাদেশ থেকে আমেরিকাকে সরাতে হবে। এই সরাতে গেলে কি পদ্ধতিতে সরানো যায়? যুদ্ধ, যুদ্ধের যেমন একটা অপশান থাকতেই পারে, কিন্তু তার থেকেও বড় যে জিনিসটা হচ্ছে চীন ভারত এরা যদি একসাথে মিলে বাংলাদেশের ওপরে চাপ সৃষ্টি করে, মনে রাখতে হবে যে আমেরিকা যুক্তরাষ্ট্র বাংলাদেশের ওপরে যে বাণিজ্য তাদের দেশে ইম্পোর্ট করা, যেটা এদের পোশাক শিল্প একটা বড় ইম্পোর্টের জায়গা, চর্মশিল্প একটা বড় ইম্পোর্টের জায়গা, তার উপরে থার্টি ফাইভ পার্সেন্ট পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এই শুল্ক আরোপ সেটাও আবার যদি আগে যেমন ভারতের ওপর থেকে ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটিতে জিনিসপত্র যেত, এখন তা যাবে না। ফলে এখন নানা রকমের সমস্যা, সেখানকে পাঠানোর খরচ কমে বেড়ে যাবে। এইসবের ফলে একটা প্রচণ্ড অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়বে বাংলাদেশ, এবং সেই অর্থনৈতিক সমস্যা তার চাপ সৃষ্টি করা, কূটনৈতিক চাপ সৃষ্টি করা, বাংলাদেশ ক্রমশ ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে যাচ্ছে। একটা জিনিস বলি, সেটা মায়ানমারের দিক থেকেও, মায়ানমারে তো মার্কিন সেনারা বেস তৈরি করতে চাচ্ছে মায়ানমার সীমান্তে বাংলাদেশে, সেই বেস তৈরিতে তাতেও কিন্তু সামাল দেয়া যাবে না। আগামী কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন চীন এবং ভারত গোপন সমঝোতা করে তারা এগিয়ে চলেছে আমেরিকার প্রভাব দেশ থেকে কমানোর জন্যে। আগামী দিনগুলোতে আশা করা যাচ্ছে স্বল্প মেয়াদে কিছু জিনিস, যেমন ভারত কূটনৈতিক চাপ প্রয়োগ এবং অর্থনৈতিক আরও নিষেধাজ্ঞা ব্যবহার করবে। মধ্য মেয়াদে রয়েছে প্রক্সি প্রতিযোগিতা বাড়বে, প্রতিটা পক্ষ নিজেদের প্রভাব।